আসসালামু আলাইকুম, আমি নওশীন সাইয়ারা, নবম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমি এই বেশ 2 থেকে 3 দিন আগে হচ্ছে the book education research সেন্টারের একটি কুইজ অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলাম। সেটি কুইজ ক্যাম্পাসে অংশগ্রহণ করেছিলাম। সেখানে আমাকে বেশ কয়েকটি কুইজ আস্ক করা হয়েছিল, সেগুলোর সঠিক অ্যান্সার দিয়ে আমি এই গিফট বক্সটি পেয়েছি। আর এটার মধ্যে বেশ কিছু আকর্ষণীয় গিফট রয়েছে। সবকিছু রেডি করে আমি এখানে বসে পড়েছি এক্সাইটেডলি দেখার জন্য যে আমার সব প্রাইসগুলো সেফ অ্যান্ড সাউন্ড ভাবে আমার কাছে এসেছে নাকি। তো আমি তো দেখবোই, বাকি সবার সাথে শেয়ার করবো। তাহলে আমি আর ওয়েট করবো না, আমি শুরু করি। শেষ। দেখি ভিতরে কি আছে। এখানে আমার 36টা কলম, মানে হ্যাঁ 36টাই লাগতেছে আমার। আমি the book education research সেন্টারকে ট্রাস্ট করি, তাই আমি এগুলো গুনবো না। এখানে অনেক, আমি গুনতে পারবো না। আর একটা সাইন্টিফিক ক্যালকুলেটর, এটা অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস 9-10-এ, বিশেষ করে 9-10-এর স্টুডেন্টদের জন্য। মানে এটার জন্য আমি অনেক থ্যাঙ্কফুল, thank you. ও হেভি। এখানে 12টা খাতা, সুন্দর। আমার মনে হয় না এবছর আর খাতা কেনা গেল। আমি ক্যালকুলেটরটা খুলে দেখাতে ভুলে গিয়েছি। ক্যালকুলেটরটা দেখি। আচ্ছা, এই যে আমার সাইন্টিফিক ক্যালকুলেটর। গিফটগুলো বলতে হবে যে এগুলো অনেক ইম্পর্টেন্ট, একজন স্টুডেন্টের যা ইম্পর্টেন্ট জিনিস তাই দিয়েছে। আর এগুলো সবকিছুই লাগবে, প্রয়োজনীয় জিনিস। আমি আমি কি বলবো, the book education research সেন্টারকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এই আকর্ষণীয় গিফটগুলো, প্রাইজগুলো দেওয়ার জন্য। প্লাস আমাকে এই যে আমি যে কুইজে অ্যাটেন্ড করেছি, আমাকে সেই সুযোগটা করে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি বাকি যারা স্টুডেন্টরা আছে এই ভিডিওটা দেখবে তাদেরকেও জানাচ্ছি, বলে রাখছি যে তোমরা চাইলে এই অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে পারো, এখান থেকে অনেক কিছু শিখতে পারবে, প্লাস আকর্ষণীয় গিফট তো আছে। টাটা।